হরে কৃষ্ণ। উদ্ভব কখন বুঝলেন যে শ্রীকৃষ্ণ হচ্ছে পরমেশ্বর ভগবান? আগে আমাদের জানতে হবে যে উদ্ভবকে। উদ্ভব হচ্ছেন যাদব বংশীয় একজন মন্ত্রী ছিলেন এবং তিনি শ্রীকৃষ্ণের পরম সখা বা প্রিয় বন্ধু। শুধু তাই নয়, তিনি শ্রীকৃষ্ণের পরামর্শদাতাও ছিলেন। তো যখন কংসকে হত্যা করার পর শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় রয়েছেন, তখন তার একবার মনে হয়েছিল যে গোপীগণ এবং বৃন্দাবনবাসী এবং শ্রী রাধা হয়তো তাকে ভোলেনি, তারা প্রেম ভক্তি দ্বারা তাদের হৃদয়ে রেখে দিয়েছে এবং তার জন্যই বৃন্দাবনবাসীরা কষ্ট ভোগ করছেন। শ্রীকৃষ্ণের মনে যখন এমন একটি উদয় হলো, তখন তিনি উদ্ভবকে পাঠালেন বৃন্দাবনে। উদ্ভব তখন বৃন্দাবনে গেলেন এবং তিনি গোপীদের সঙ্গে, বৃন্দাবনবাসীদের সঙ্গে ছ মাস ছিলেন। সেখানে তিনি তাদের সঙ্গে অনেক কথাবার্তা বলেছিলেন। শেষে তিনি গোপীদের বলেছিলেন যে তারা যেন শ্রীকৃষ্ণকে ভুলে যায়, কারণ শ্রীকৃষ্ণকে যদি তারা না ভোলে তো কৃষ্ণেরও কষ্ট হয় এবং তিনি ধরাধামে যে কারণে এসেছেন, যে কর্ম করতে এসেছেন, তা তিনি সমাপন করতে পারবেন না। গোপীরা তখন উদ্ভবের উপরে অসন্তুষ্ট হয় এবং রেগে যায়। তখন উদ্ভবকে গোপীরা বলে যে অর্কুর এসে শ্রীকৃষ্ণকে নিয়ে যায়, আর শ্রীকৃষ্ণ কোনোদিন এখানে আর আসেনি তারপর, আর এখন তুমি এসেছো আমাদের হৃদয় থেকে শ্রীকৃষ্ণের যে প্রেম ভক্তি রয়েছে সেটাকে নিয়ে যেতে। তখন উদ্ভব বুঝলেন যে শ্রীকৃষ্ণ সাধারণ ব্যক্তি নন। হরে কৃষ্ণ।